আসসালামু আলাইকুম। নবম পে স্কেল হবে নতুন নিয়মে। চলুন আজকে জানিয়ে দিব নবম পে স্কেল প্রকাশ করা হবে কবে নাগাদ এবং বিস্তারিত। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। অষ্টম জাতীয় পে কমিশনের অনেক অসঙ্গতি এবং বৈষম্য রয়েছে। এই সকল বৈষম্য ও অসঙ্গতি দূর করার জন্য বাংলাদেশ সরকার দুই হাজার সতেরো সালে একটি কমিটি গঠন করে দেয়া অসঙ্গতি ও বৈষম্যগুলোর খতিয়ে দেখে প্রতিবেদন দাখিলের নির্দেশনা প্রদান করেন। প্রায় পাঁচ বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত সেই কমিটি কোনো প্রতিবেদন দাখিল করেনি, এমনকি কোনো মিটিং করেছে বলেও জানা যায়নি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম কোনোভাবেই টেনে ধরা যাচ্ছে না। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় চাকরিজীবীবৃন্দরা, দুই হাজার সতেরো সালে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি কিন্তু আজকে পর্যন্ত কোনো মিটিং করেছে কিনা সেটাও কিন্তু এখনো জানা যায়নি, আর কোনো প্রতিবেদন দাখিল করবে তো দূরের কথা। আচ্ছা, এখানে একটা বিষয় উপস্থাপন করতে চাই যে আমরা যারা চাকরিজীবীরা মানববন্ধন করি বা যেটাই করি না কেন, সরকার যেই কমিটিটা গঠন করে দিয়েছেন তাদের মধ্যে তারা যে এই যে নির্দেশনাগুলো প্রদান করছেন না বা তারা যে কোনো মিটিং করছেন না, এই জন্য কোনো পদক্ষেপ যদি আপনারা আমরা যদি নিতে পারি তাহলে হয়তোবা তাদের মাধ্যমে যেই সরকার যেই কমিটিটা গঠন করেছেন তাদের মাধ্যমে আশা করা যায় আমরা যে মানববন্ধনটা করছি সেটার প্রতিফলন, সেটার ফলাফল আমরা পেতে পারি। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন, আশা করছি আমার মতামতের সাথে আপনারা একমত। অবশ্যই আগামী যে কোনো একদিন অবশ্যই টাইম বলে দেওয়া হবে, সময় বলে দেওয়া হবে, মানববন্ধন করতে যাচ্ছি আমরা। আমরা যারা সরকারি চাকরিজীবীরা রয়েছে, আমাদের যেই অবস্থা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির পর থেকে যে আমরা কোন পরিস্থিতিতে আছি সেটা কিন্তু আমরা আসলে বলে বোঝানোর মতো সেই সক্ষমতা আমাদের এখন নেই। আমরা সেই জায়গায় আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমাদের পরিস্থিতিটা এতটাই অস্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে আমরা কিছু বলতেও পারি না। আমাদেরকে বলতে হবে সবাইকে একসাথ হয়ে মানববন্ধন করে এবং সরকারের নজরে আসতে হবে আমাদের এই মানববন্ধন। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আশা করছি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।